আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে হাজির হলাম Suzuki মনোটন নিয়ে। আজকে ভিডিওর মূল টপিক দুইটি সমস্যার সমাধান, আসেন জেনে নেওয়া যাক। আমি প্রথমত যে বাইকটির ক্লাচ শিফটিংয়ের বিষয় দেখাই, যে যদি ক্লাচ শিফটিং যদি ভিতরে একটি আঙুল রেখে যদি ক্লাচ শিফটিং করেন তাহলে আপনাদের বাইকের ক্লাচ প্লেটের লংজিভিটি কমে যায়, অতি তাড়াতাড়ি ক্লাচ প্লেটটি পরিবর্তন করা লাগে। এটাতে যেই সমস্যাটি হয়েছে আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটাতে শক আবজারের কাজ করব। শক আপ ওয়েল সেল দিয়ে ওয়েল আসে, সিলটি নষ্ট হয়ে গেছে। এটা কি কারণে, যেহেতু এক মাস আগে এটা কাজ করছে, কি কারণে নষ্ট হলো সেটাও দেখে নেবেন। আমি প্রথমত যে কাজটি করব সেটা হচ্ছে ক্লাচ কভারটি আমি খুলে নেব। আমি ক্লাচ কভার খুলে নেওয়ার পাশাপাশি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এটা কিন্তু অল্প কিছুদিন আগেই সার্ভিস করা হয়েছে, তারপরেও বাইকের টপ স্পিড নাই। আমি ক্লাচ প্লেটটি খুলে নিই। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে আমার লাইভ পরিবারের একটি সদস্য হয়ে যাবেন। আমি যে হুইল ক্লাচটি দেখাই, যে হুইল ক্লাচটি কিন্তু অনেকটাই ক্ষয়ে গেছে। এটা কি কারণে হলো? যদি আপনি ক্লাচ শিফটিংটি সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনাদের বাইকের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে। আর হাফ ক্লাচটি আমি খুলে আপনাদেরকে দেখাবো। আরেকটি বিষয়, যে নাটের যে উল্টো সিধা বিষয় থাকে এটা কিন্তু অনেকেই জানে না, অবশ্যই খেয়াল করবেন যে আমি কিভাবে এই নাটটি খুললাম। আমি হাফ ক্লাচটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হাফ ক্লাচটাও কিন্তু ক্ষয়ে গেছে। আমি এটাতে যে কাজটি করব অবশ্যই খেয়াল করবেন। আমি ক্লাচ বাটিটি দেখালাম, ক্লাচ বাটিটি কিন্তু গ্যাপ আছে, আর এটার কারণে যদি আপনি গিয়ার শিফটিং করেন তাহলে একটা সাউন্ড আসে, ব্যাড সাউন্ড আসে। ক্লাচ বাটির প্রিমিয়ামটি লুজ। আমি শক আবজারের যে বিষয়ে আসি, এটাতে কিন্তু আমি গাড়িওয়ালা থেকে যে বিষয়টি জানতে পারলাম, এটা এক মাস আগে এটা ইউজ মানে শক আবজারের সিলটি পরিবর্তন করছে, তারপরেও কিন্তু ওয়েল আসা বন্ধ হয়নি। আসলে কি কারণে হলো না?
এটা কিন্তু সকাপ আপার ডিপার করতেই সকাপ সিলটি খুলে যাচ্ছে। আমি এটাতে সকাপ সিলটি পরিবর্তন করে দিলাম। আমি এটা মার্কেট থেকে নতুন নিয়ে আসার পরে আমি এটাতেও আপনাদেরকে দেখাবো। আমি সিলটি বসে দেওয়ার পরেও দেখেন যে এই সিলটা কিন্তু ভিতরে লুজ, তার মানে সকাপের যে হাউজিংটি লুজ হয়ে গেছে। আর হাউজিং লুজ হয়ে গেলে আমি যেই কাজটি করলাম সেটা হলো সিলের ওপর আমি থ্রেড টেপ ইউজ করলাম। যে যে থ্রেড টেপ এটা ইউজ করলাম, এটা ইউজ করে আমি বডিটা টাইট করে দিলাম, যাতে করে যে সকাপ দিয়ে যে ওয়েল আসতেছিল এই ওয়েলটি কিন্তু আর আসবে না। যদি এইরকম সমস্যা কোনো বাইকের হয়ে থাকে, হাউজিংয়ের কাজ করার প্রয়োজন নাই। যদি অল্প লুজ হয়ে থাকে হাউজিংয়ের কাজ করার প্রয়োজন নাই, এটা থ্রেড টেপের মাধ্যমে আপনারা লাগাবেন, তাহলে ইনশাল্লাহ এই সকাপ দিয়ে আর ওয়েল আসবে না। এই ছোট ছোট বিষয়গুলি যদি আমরা খেয়াল না করি তাহলে এরকম মানে সিল দুইবার করে পরিবর্তন করা লাগতে পারে। এটাতে যেই সমস্যাটি হয়েছিল আমাকে আসার বলার পরে আমি খুলে দেখলাম, যে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম যে সিলটি কিন্তু আপার ডিপার করার পরে অটোমেটিক খুলে যাচ্ছে। আমি এটাতে কাজ স্বয়ং সম্পূর্ণ হয়েছে, আমি শক আবজারটি লাগাবো। আর অবশ্যই Suzuki জিক্সারের যে ওয়েল্ড কতটুকু লাগে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বলে দেব। সেটা হচ্ছে দুইশো তিনশো গ্রাম বিশ এম এল, তিনশো বিশ এম এল করে ওয়েল ইউজ করবেন। আমি এটাতে মোবাইল ফিল্টারটি পরিষ্কার করে দিলাম। আমি এটা ক্লাস কভার সেটিংয়ের পর্যায়ে আসতেছি। আমি হাফ ক্লাসটি নতুন নিয়ে আমি এটাকে সেটিং দিলাম। অবশ্যই নাটের নাটটি খেয়াল করবেন, অনেকেরই দেখি যে নাটটা কিন্তু সেনিমারে নষ্ট করে দেয়, যে উল্টা সিধা বোঝে না, যে কারণে আমি নাটটিও আপনাদেরকে দেখালাম। আর প্রেশার প্লেটের বিষয়, যে প্রেশার প্লেটটা কিন্তু যে কোনো একদিকে চারটে প্রেশার প্লেটই হবে, এটা অবশ্যই খেয়াল করবেন, তাহলে ক্লাস শিফটিংটি ভালো হবে। আমি ক্লাস প্লেট পরিবর্তন করে দিলাম। আমি half clutch, wheel clutch, pressure plate আমি পরিবর্তন করে দিলাম এই বাইকের।
আমি হুইল ক্লাচটি সেটিং দেবো এখন। আর বিয়ারিংটি অবশ্যই খেয়াল করে নেবেন যে বিয়ারিংটি সমস্যা আছে কিনা, বিয়ারিং থেকে কোনো সাউন্ড আসতেছে কিনা। আমার ক্লাচ সেটিং হয়ে গেছে। আমি ক্লাচ কভারটি লাগিয়ে দিয়ে, অবশ্যই এটা কিন্তু ওয়েল ফিল্টারের ভিতরে একটা নাট থাকে, খেয়াল করবেন। আমি ওয়েল ফিল্টারটি পরিবর্তন করে দিলাম। আর ওয়েল ফিল্টার পরিবর্তন করার আগে যে অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে ওয়েল ফিল্টারটি ভিজে নেবেন, যেহেতু ইঞ্জিন থেকে ওয়েল উঠতে কয়েক সেকেন্ড সময় লাগে, যে কারণে আমি ওয়েল ফিল্টারটি ভিজে দিলাম। কাজের মাধ্যমে এই বাইকটি সমাধান করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।